সকাল সকাল এত তাড়াতাড়ি উঠতে হয়, আর কি বলবো বন্ধুরা। তো যাই হোক, শরীরটাও ভালো থাকে না, কি জানি কি যে হয়েছে আমার, শরীরটা দিন দিন শুকিয়ে যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, কি আর করা যাবে। তো সকাল সকাল উঠে পড়েছি, সকালে বলতে ভোরেই উঠেছি, একবার 5টার দিকে উঠেছি। উঠে দেখি মাত্র মানে আলো ফুটেছে। তারপরে বাইরে একটু গেলাম, গিয়ে এসে আবার শুয়েছিলাম কিন্তু ঘুম পাচ্ছিল না, তো উঠে পড়েছি। উঠে তারপর একটু হালকা ফুলকা এক্সারসাইজ করে নিলাম। ওগুলোকে তো এক্সারসাইজ বলে না, ওই হালকা একটু যাই হোক, সেসব করে তারপর তাড়াহুড়ো থাকে সকালে কি করব, তাড়াহুড়ো করে সব কিছু করতে হয়, না হলে টাইমের সাথে মিলে না। আর যেহেতু স্কুলেও যাওয়ার থাকে জানোই তোমরা, তো তাড়াতাড়ি করে সব কিছু সারতে হয়। তাড়াতাড়ি করে যে বাসি ঘর দোর এগুলো ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দেওয়ার পরে এদিকে চলে এসেছি স্নান সেরে একদম চলে এসেছি ঠাকুরের জন্য ফুল তুলতে, পুজো দেবো যেহেতু, তো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এদিকে ডাইরেক্ট রেডি হয়ে আমি রান্নাঘরেও চলে এসেছি। একদম মানে ডালটা না একদম পাতলা হয়ে গেছে, জলটা বেশি হয়ে গিয়েছিল। যাই হোক, কি আর করা যাবে তাড়াহুড়োর মধ্যে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় হয়ে আসার মতো। আর এদিকে আছে কুলেখাড়া শাক। তো ভাতে কাঁচা কলা, সুজি কচু বলে, ওগুলো সিদ্ধ দিয়েছিলাম। সুজি কচুটা আমার ভালো লাগে খেতে, তাই দিয়েছি। আর বড় ভালোবাসে, তো তাড়াতাড়ি করে যে রেডি টেডি হয়ে, রেডি আগের থেকেই হওয়া ছিল, খালি তাড়াতাড়ি খেয়ে দেয়ে এই যে বেরিয়ে পড়লাম দুজনে মিলে আমাদের গন্তব্যস্থলে। আর রাস্তাঘাটের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, যে মানে একটু বৃষ্টি হলেই না কাদা কাদা হয়ে যায়, আর ভালো লাগে না দেখতে। আর এই রাস্তাটা কি জানি কবে যে পাকা হবে, কে জানে। চারপাশে সবুজ ধান ক্ষেত, ভালোই লাগে দেখতে ধান ক্ষেত, কিন্তু রাস্তাটার জন্যই একদম, রাস্তাটা যে কি অবস্থা কি বলবো বন্ধুরা, জানি না কবে ঠিক হবে আর কি করবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে স্কুলেও চলে এসেছি। স্কুলে এসে যে চারপাশটা একটু অগোছালো থাকে, তো একটু গুছিয়ে নিলাম। না গোছালে না ভালো লাগে না দেখতে। আর একটু গোছানো থাকলে কি সব কিছু পরিপাটি টিপটাপ থাকলে দেখবে ওখানে কাজ করতেও সুবিধা, মনটাও ভালো লাগে। যাই হোক, ক্লাসেও চলে এসেছি, ক্লাস নিয়ে নিচ্ছি। তো স্টুডেন্ট এখন যাই হোক কম হয়, কি আর করা যাবে, যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির সময়, তো বৃষ্টির জন্যই হয়তো কম হয়, না হলে এমনি তো ভালো স্টুডেন্ট আছে। তো সবাই আসে না সচরাচর, মাঝে মধ্যে কেউ কেউ বাদ দেয়, আসে আবার বাদ দেয়। তাড়াতাড়ি করে ক্লাসগুলো নিয়ে নিলাম। আমার দুটো না তিনটা চারটা ক্লাস থাকে। আর এই যে এদিকে দেখো, এই ছোট খুদে শিশুটি কি সুন্দর লিখছে, এরা আরো নার্সারি স্টুডেন্ট, ও খুব সুন্দর করে লেখে। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতো টাটা।